সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন আঙ্কেলের কাছে, তিনি আমাদের কাছ থেকে মিনি টিলারটা ক্রয় করেছেন। এটা হচ্ছে এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, যেটা 7 হর্স পাওয়ার, 7 হর্স পাওয়ার 173 আপনারা ডিজেল ইঞ্জিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু 1 লিটার তেল ব্যবহার করে 2 বিঘা জমি চাষ করতে পারবেন। 33 শতকে বিঘা হলে 2 বিঘা জমি চাষ করা সম্ভব। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুকনার ক্ষেত্রে ব্যবহার করা যাবে। আপনারা যখন আপনাদের জমির হাল চাষ দিবেন বা কোনো সারিবদ্ধভাবে লাইনবদ্ধভাবে যে তুলা বা তামাক, যেমন আঙ্কেল বললেন, সেগুলো যদি চাষ দিতে চান আগাছা দমনের জন্য, এখানে পিন সিস্টেম রয়েছে, সেক্টরে সেক্টরে ভাগ করতে পারবেন, যেটা এক এক সেক্টরে আপনারা এই জমি চাষ দেওয়ার জন্য এটা ব্যবহার করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কাদার ফাল সেকশন, যেটা আপনারা কাদার জমি চাষ দেওয়ার সময় এটা কিন্তু ব্যবহার করতে পারবেন কাদার জমি চাষে। আপনারা দেখুন, আর এটা সব থেকে পারফেক্ট ভাবে আপনারা চাষ দিতে পারবেন। এটা খেতে নিয়ে যাওয়ার জন্য আপনারা দেখুন টিউলের চাকা ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা খেতে নিয়ে চলে যেতে পারবেন চাষ দেওয়ার জন্য। এটা টিউলের চাকা, লিক হওয়া বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর আপনারা আমাদের কাছ থেকে দুই সেক্টরের ফাল পাবেন, শুকনার ফাল রয়েছে 32টি, কাদার ফাল রয়েছে 24টি। আর এটা 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টির মাধ্যমে আপনারা এসিআই কোম্পানির তরফ থেকে সরাসরি হোম সার্ভিস পাবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের কাছ থেকে মিনি টিলারগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, যেটা কুরিয়ারে পণ্য আপনারা পেয়ে তারপর টাকা দেবেন, পণ্য হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। আপনারা সেম ভিডিও যে মেশিনগুলো দেখছেন, এই এমন সেম এসিআই কোম্পানির মিনি টিলারগুলোই পাবেন। আর যদি আপনারা সরাসরি নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইদের মিনি টিলারগুলো প্রয়োজন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।